হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। যারা দেশে বা দেশের বাইরে যে কোনো জায়গা থেকে আমাদের এই চ্যানেলটি দেখেন, তাদের ভিডিও করা। বিয়ে বা তালাক, বউ জামাইকে তালাক দিবে বা জামাই বউকে তালাক দিবে, কার কাছে যাবে, কিভাবে করবে, কোর্ট ম্যারেজ কিভাবে করবে বা ডিভোর্স কিভাবে দিবে, সেই জন্যই কিন্তু আমাদের এই ভিডিও করা। আমাদের নাম্বারটা হলো 01711921416। আপনি যদি বউকে ছাড়তে চান, আপনার কাবিনের যদি কাগজ থাকে সেটা নিয়ে আসবেন, আইডি কার্ড এবং আপনার অন্যান্য কাগজপত্র যদি থাকে। আর যদি বউ জামাইকে ছাড়তে চান, আপনার বিয়ের কাগজ, আপনার আইডি কার্ডের প্রয়োজন হবে। সুতরাং যারা বউকে ছাড়তে চান অথবা স্বামীকে ছাড়তে চান, সেটার জন্য আমাদের পরামর্শ নিতে পারেন। এছাড়া যারা যৌতুকের মামলা করেন, শুধু মেয়েও যৌতুকের মামলা করতে পারবে। যৌতুক ব্যাপারে যদি কোনো মারামারি হয় বা আপনার দেখা গেল যে দেড়মোহরের টাকা দিচ্ছে না অথবা ভরণ পোষণ দিচ্ছে না বা গার্ডিয়ানশিপের আপনি মামলা করতে চান, সেগুলো করতে পারবেন। এছাড়া চেকের মামলা রয়েছে বা দেওয়ানি মামলার মধ্যেও বিভিন্ন কিন্তু মামলা রয়েছে। অনেকেই খোঁজাখুঁজি করেন যে কোথা হলে ভালো হয়। আমাদের ঢাকা উত্তর অফিস, বাড়ি 12, রোড 33, সেক্টর 7, গাজীপুর কোর্ট অথবা ঢাকা কোর্ট বা ময়মনসিংহ জেলা জজ কোর্ট, জেলা জজ কোর্ট সৈয়দ নজরুল ইসলাম ভবনের নিচতলা আমার চেম্বার রয়েছে, সেখানেও যোগাযোগ করতে পারেন। ঢাকা উত্তর বললাম, বাড়ি 12, রোড 33, সেক্টর 7, সেখানে, বা ঢাকা, গাজীপুর এবং ময়মনসিংহ কোর্ট, এই কোর্টের ভিতরে যদি আপনাদের কোনো সমস্যা ক্রিয়েট হয়, আমাদের সাথে পরামর্শ নিয়ে আপনি সামনের দিকে অগ্রসর হতে পারেন। আমি ভিডিওটা বড় করার মূল উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো ইনফরমেশন দেওয়া। এছাড়া জমি সংক্রান্ত যদি কোনো মামলা, জমি কিনেছেন, দলিলে ভুল, রেকর্ডে ভুল, অন্য দখলের জন্য হুমকি দিচ্ছে, কোথাও ভুল রয়েছে সেটা, এবং আপনার বাটোয়ারা মামলা বা আপনার দেখা গেল যে জমি পরিমাপ করা দরকার, একজন আমিন খুঁজছেন কিভাবে করা যায়, সেগুলো বিষয়ে আমরা পরামর্শ দিয়ে থাকি। এবং আমাদের যারা এই হাউসে অ্যাডভোকেট রয়েছেন তারাও আপনাকে পরামর্শ দিবে এবং নির্দিষ্ট ডেটে দেখা করবেন। যারা বিয়ে শাদীর ব্যাপার হোক আর জমি সংক্রান্ত ব্যাপার হোক, চেকের মামলার বিষয় হোক বা সিভিল বা ক্রিমিনাল মামলা, যেগুলো ডিফেন্স লয়ারের প্রয়োজন পড়ে, আমাদের সাথে কথা বলতে পারেন। আমাদের ঢাকা উত্তর অফিস অথবা ময়মনসিংহ জেলা জজ অফিসে যোগাযোগ করতে পারেন এবং আমাদের সাথে আলোচনা করে আপনি বিষয়ভিত্তিক ঠিক করতে পারেন। সুতরাং ভিডিওটা খুব বেশি বড় করবো না। যদি ভালো লাগে একটা লাইক এবং শেয়ার দিবেন এবং প্রতিদিনই যাতে ভিডিও দিতে পারি এবং যারা আমাকে চিনেন এবং জানেন, আপনি শেয়ার করার জন্য অনুরোধ করছি, যাতে অন্যরাও পেতে পারে। আপনি সমস্যা না থাকলেও আপনার বন্ধু বান্ধব কিন্তু সমস্যা থাকতে পারে, সেটা থেকে উত্তরের জন্য এটা একটা মিডিয়া হতে পারে। যাই হোক, আমরা ভিডিওটা এখানে শেষ করব। সবাইকে ধন্যবাদ। Thank you.